এই চার দিনে শিশির খুব একটা সুবিধা করতে পারেনি ঝগড়া করার জন্য, কারণ তাকে কুয়াশার কাছে ঘেঁষতে দেওয়া হয়নি বেশি একটা। সবাই জানে সে কুয়াশার কাছে ঘেঁষা মানে চুলোচুলি করবে, তবুও টুকিটাকি ঠুকামুকি করেছে মুখে। কুয়াশার গলার জোর শরীরে তেজ না পেলেও ছাড় দেয়নি। আজ শুক্রবারে মালিথা ভিলা থেকে বড়রা যাবে ইয়াসমিনদের বাড়ি, অর্থাৎ তুহিনের মামার বাড়ি, তারই বিয়ের পাকা কথা বলতে। বাড়িতে ঠিক হলো বড়দের সাথে ছোটরাও যাবে, যদিও এটা কথা ছিল না। জাকির মালিথা ছোটদের নিয়ে যেতে চাননি, কিন্তু তুহিনের মামা সকলকেই যেতে বলেছেন। এতে সবার সাথে টুকটাক পরিচয় সহ সরাসরি দেখাও হয়ে যাবে। মানে নিজেদের মেয়ে বলে কি হয়েছে, তাই বলে মেয়ে দেখার রিচুয়ালটা পূরণ করবে না, এটা একটা কথা হতে পারে। তাই কুয়াশা সহ সবাই তুহিনকে ধরেছিল যাতে ম্যানেজ করে। তুহিনও তাই বোনদের পামপট্টির গ্যারাকলে পড়ে মাকে বলে সব ম্যানেজ করেছে। এখন সবাই আনন্দে আটখানা, দৌড়ে দৌড়ে সবাই তৈরি হচ্ছে। নামাজ শেষেই সবাই রওনা হবেন। আজ জাহিদ মালিথাও থাকছেন, ওনার পোস্টিং পাবনাতে, তাই সেখান থেকে আসতে পারেন না রোজ রোজ, সপ্তাহে আসার চেষ্টা করেন। নামাজ শেষে সবাই রওনা দিল চোরহাসের দিকে, কারণ ইয়াসমিনদের বাসা চোরহাসে, যেখানে গাড়িতে গেলে পাঁচ সাত মিনিট সময় লাগে। শিশিরদের বাড়িটা যেখানে, সেখানের নাম আড়ুয়াপাড়া। জাকির মালিথার খুব একটা বিলাসিতা পছন্দ করেন না, তাই সামর্থ্য থাকা সত্ত্বেও কখনো প্রাইভেট গাড়ি কেনার পক্ষপাতিত্ব হননি। পাবলিক যানবাহনে যাতায়াত করেন। এখন তাদের যাবার জন্য রিক্সা নিয়েছেন, ছোটরা বাইক নিয়েছে। তুষার, তুহিন, নিহার, শিশির চারজনেরই বাইক আছে। নিহার কুয়াশাকে নিয়েছে, হিমেল তুহিনের সাথে উঠেছে, বৃষ্টি তুষারের সাথে। আরেকজনের কথা কি বলবো, নবাবজাদা একাই একশো, সে একাই বাইক নিল, তিনি কাউকে নেবার পক্ষে নেই। ব্ল্যাক গ্যাবার্ডিং প্যান্টের সাথে ব্ল্যাক শার্ট, চোখে ব্ল্যাক সানগ্লাস, উজ্জ্বল হলুদ ফর্সা শরীরে যেন নজর কেড়ে খাচ্ছে। হিরো লুক নিয়ে বাইকে উঠেছে। ভাবটা এমন মনে হচ্ছে যেন পাত্র তুহিন না, সে নিজে, এবং তারই জন্য পাত্রী দেখতে যাচ্ছেন সকলে। কুয়াশার তো তা দেখেই অবধি এক শতবার ভেংচি কাটা হয়ে গেছে। এবারও ভেংচি কেটে বলল,
নবাবজাদা ভাব দেখলে আর বাঁচি না, লাগে যেন কোথাকার না কোথাকার রাজপুত্তর, সেই তো সে বুনল।
তপ্ত বিকেল, প্রকৃতি লালাভ রূপ নিয়েছে। সূর্য পশ্চিম আকাশে উকি দিচ্ছে। সারাদিনের রোদে এখন ভ্যাবসা গরম নিঃসৃত হচ্ছে। গাছের পাতারা যেন আটঘাট বেঁধে না পড়ার পণ করছে। সুস্থিরভাবে অন্তরিক্ষ মুখে উকি দিয়ে আছে। এতক্ষণ যেন খুব করে প্রতীক্ষায় আছে একটু সমীরণের শীতলতার, কিন্তু তার দেখা মিলা যেন বড় দুষ্কর হয়ে উঠেছে। এমনই ক্ষণে ঈশাদের ছাদে আড্ডার আসর বসেছে। ছাদে ছোটরা সকলে গল্পে মজেছে, হাতে হাত পাখা কারো কারো। বড়রা ঘরে বসে আলোচনা করছে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে। ছাদে শিশিররা সকলে সহ ঈশা, ইয়াসমিন এবং ওদের ফুপু অর্থাৎ তুহিনের খালার দুই ছেলে ও এক মেয়ে বসে আছে। তাদের নাম অভি, অয়ন, অনি। আম্বিয়া বেগমরা দুই বোন এক ভাই। আমিনুল সাহেব সবারই বড়।
আম্বিয়া তার বোনের ছোট। বিয়ের দিন তারিখ ঘরোয়াভাবে সকলেই ঠিক করেছেন। ছাদের ফ্লোর গরম বলে সকলে চেয়ার নিয়ে বসেছে। চারিদিকে বড় গাছপালা আছে, কিন্তু গাছ থেকেও কোনো লাভ নেই। বাতাসের কোনো বালাই প্রকৃতিতে পাওয়া যাচ্ছে না। কুয়াশা পাখা নিয়ে দিয়ে বাতাস করছে আর কথা বলছে। কোথা থেকে শিশির উঠতে উঠতে এসে ওর হাত থেকে হাত পাখা নিয়ে নিল। কুয়াশা ঘুরে তাকিয়ে দেখল শিশির আরামসে একটা চেয়ার নিয়ে বসতে বসতে ওরই হাতে থাকা পাখা দিয়ে বাতাস নিচ্ছে। এতক্ষণ শিশির, নিহার, নিহারের খালাতো ভাই অয়ন ছাদের অন্য পাশে ছিল। এরা তিনজনে মাসের ছোট বড়, তাই মিলও ভালোই। অভি তুহিনের বড় ধরতে গেলে তুষার আর অভিকে এক বয়সে ফেলা যায়, কিন্তু বিয়ে করেনি এখনো, তবে শিগগিরই করবে। এদিকে অনি বয়সে কুয়াশার ঈশার সমান। এরা তিনজন সেম এজের, কিন্তু মাসের ছোট বড়। কুয়াশা বেশ চটে গেল। আর লোক কি ছিল না এখানে? সে কি একাই এখানে আছে নাকি? নাকি পাখা তার হাতেই শুধু, আর বাতাসও সে একাই নিচ্ছে? কত বড় ফাজিল হলে এমন করে সবসময়। উপস্থিত সবাই এবার হাঙ্গামা দেখার জন্য তৈরি হলো। তুষার বলল।
দেখ, এটা কিন্তু বাড়ি না, একদম মারামারি করবি না।
তা শুনে অভি হেসে বলল।
এরা এখনো সেই আগের মতোই আছে? এখনো মারামারি করে?
উত্তরটা বৃষ্টি দিল, বলল।
তার বলতে বলেন কোন দিন আর কোন ওয়াক্ত মিস গেছে। আমি ছয় মাস ও বাড়িতে এসে পর্যন্ত দেখি দিনে নামাজের মতো এরা নিয়ম করে পাঁচ ওয়াক্ত চুলোচুলি করে। খেতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে, শুতে গেলে সব সময় লেগেই থাকবে।
সকলে তা শুনে হেসে ফেলল। শিশির ইতিমধ্যে ভ্রু কুঁচকে ফেলেছে। কুয়াশা কাউকে পাত্তা না দিয়ে শিশিরের দিকে তেড়ে গেল। উদ্দেশ্য ওর হাত থেকে পাখা নেবে। কিছুটা দৌড়ে গিয়ে হুমড়ি খেয়ে পড়ল শিশিরের কোলের উপর। শিশিরের মাথার সাথে বাড়ি খেলো কুয়াশার মাথা। এরপর কুয়াশার হাতের কনুই দিয়ে শিশিরের পেটে লাগলো। বেশ জোরেই লেগেছে। শিশির আহ করে উঠল চোখ মুখ খিচিয়ে। শিশির অজান্তেই কুয়াশার কোমরের পাশে বাম হাত দিয়ে চেপে ধরেছে। আসলে সম্পূর্ণ ঘটনাটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে। কুয়াশা ওর গায়ের উপর পড়ার দরুন সে নিজের ব্যালেন্স ঠেকাতে কুয়াশাকে ধরেছে, নয়তো দুটোই উল্টে পড়তো ছাদের শানের উপর ঠাস করে। কুয়াশা সেদিকে পাত্তা দিল না। সে মাথা ঘষতে ঘষতে পাখা নেবার জন্য এক হাত দিয়ে কাড়াকাড়ি করছে, অন্য হাতে মাথা ঘষছে। শিশিরের শক্ত হাত এখনো কুয়াশার কোমরে ধরা, অন্য যে হাতে পাখা সেটা শরীরে জোর দিয়ে ধরে রেখেছে। পুরুষ মানুষের শরীরে জোরের কাছে কি আর নারীর জোর খাটে? তাদের শরীরের একাংশ জোরও বোধহয় নারীদের শরীরে থাকে না, আর তা যদি হয় নরম কোমল দেহের নারী। তেমনই শিশিরের শরীরে জোরের সাথে কুয়াশা কিছুতে পারছে না, তবুও হার মানবে না। এবার দু হাত লাগালো কাড়াকাড়িতে। শিশির তা দেখে ব্যঙ্গ হাসি দিয়ে বলল।
এই সময় সহ সারা রাত দিলাম, পারলে নিয়ে দেখা।
কুয়াশা আরও খেপে গেল। এদিকে শিশির কুয়াশার কোমর আরেকটু জোর দিয়ে চেপে ধরল, ব্যথা পেল এবার সে। শিশির হাতটা একদম কুয়াশার কোমরের বাঁকা খাঁজের মাঝে, নরম শরীরে হাত দিয়ে খিচে ধরেছে লাগারিত কথা। এটা বোধহয় শিশির ইচ্ছে করে ধরেছে ওকে ব্যথা দেবার জন্যে, কিন্তু বোধ নেই আসলে জায়গাটা কোথায়। কুয়াশার এবার টনক নড়ল, বিস্ময় নিয়ে তাকালো শিশিরের দিকে। তারপর সেই বিস্ময় চাহনি আস্তে আস্তে কেমন অদ্ভুত চাহনিতে গিয়ে রূপ নিল। হয়তো লজ্জা পেল কুয়াশা। এতক্ষণে মাথা কাজ করলো আসলে শিশিরের হাতটা কোথায়। ছাদে উপস্থিত থাকা সকলে ওদের কাড়াকাড়ি দেখছে, কিন্তু ওদের ভেতরকার গভীর ঘটনাটা শুধু তিনজনের চোখে লাগলো। অয়ন, ঈশা, অনি তিনজনে অদ্ভুত দৃষ্টিতে চেয়ে আছে। কোথাও একটা তোলপাড় হচ্ছে বোধহয়। শিশির তাকিয়ে আছে কুয়াশার দিকে, নজর তার তাচ্ছিল্যের এবং জেদের। তাচ্ছিল্য নজরটা যেটা হচ্ছে কুয়াশা কখনো তার হাত থেকে পাখা নিতে পারবে না, আর জেদ হচ্ছে সে কখনোই পাখা কুয়াশাকে দেবে না। এই দুয়ের মাঝে যে কি সে কি অদ্ভুত কাজ করে বসে আছে এখনো মস্তিষ্ক ধারণ করেনি। এবার কুয়াশার অদ্ভুত নজরের দিকে নজর পড়ল শিশিরের, ধক করে উঠল বুকে। টনক তখনই নড়ল তার হাত কোথায়। এবার কুয়াশা বেশ স্বাভাবিকভাবে আস্তে করে বলল,
লাগছে আমার।
সাথে সাথে হাত সরিয়ে নিল শিশির। একটু অপ্রস্তুত হলো, তবে সেটাকে বেশি পাত্তা দিল না, পুরো নর্মালি নিল। সেই সুযোগে কুয়াশা পাখা নিয়ে দৌড়ে চলে গেল নিজের জায়গায়। এদের নিয়ে আর হয় না। ভাই বোনেরা চুপ করে দেখছিল এদের দৌড় কতদূর যায়। ভাই বোনেরা চুপ করে দেখছিল এদের দৌড় কত দূর যায়। শিশির আবারও উঠতে যাবে, তুষার এবার ধমক দিল, চোখ রাঙিয়ে বলল,
এই লাগাইছিস কি? এটা বাড়ি না তোদের বললাম না? চুপ করে বস ওখানে। আর ধর আমার থেকে পাখা নে।
শিশির বিরক্ত হলো। ওর নিজের ভাই ওর শত্রু, সেখানে এই গোবর ঠাসার তো সাহস হবে তার সাথে ঝগড়া করার, মারামারি করার। মনে মনে কথাগুলো আওড়ালো। তারপর তুষারকে বলল,
দেখো ভাইয়া, এখানে আমাকে একদম বকবা না। এখানে তোমরা আমার বড় আর অভি ভাইয়ারা আমাদের আত্মীয়, ঈশাদের আমরা এখানে আত্মীয়। সেখানে আমি ওদের কারো থেকে পাখা নিতে পারি না। আর ও আমার থেকে ছোট, সাথে বোন, তাই ওর থেকে নিয়েছি। ওর কর্তব্য বড় ভাইকে সম্মান করার, আপ্যায়ন করে নিজের থেকে পাখা হাতে ধরিয়ে দিয়ে বলার, এই নাও ভাইয়া আমার থেকে পাখা নাও, তোমার গরম লাগছে। তা না করে ও আমার সাথে কারাকারি করলে পাখা নিয়ে। এখানে উল্টো তুমি আমাকে বকবে না।
What a logic! এমন লজিকও তৈরি করে ফেলেছে। মানে মারামারি করার জন্য যা তা অবাস্তব লজিক খাড়া করে দেবে। এটা বোধহয় এই শিশির মালিথার পক্ষেই সম্ভব, অদ্ভুত লজিক দিয়ে কথা বন্ধ করার। ওর এই লজিককে কে আর কি বলবে, কিছুই বলতে পারল না। সবাই শুধু তাকিয়েই রইল। পরক্ষণে অভি শব্দ করে হেসে দিল। ছেলেটা হাসে খুব, অনেক হাসি খুশি প্রকৃতির মানুষ। অভির হাসিতে মিটমিট করে হাসল সকলে। কুয়াশা ভেঙচি কাটল শিশিরের দিকে তাকিয়ে। বৃষ্টি বলল,
দেবরজি, তোমার কথা যুক্তিসম্পন্ন, আমরা বিশ্বাস করলাম।
শিশির শুনে বাহাদুরি একটা হাসি দিয়ে বলল,
Thank you baby girl.
শিশিরের পক্ষ নিয়ে যখন বৃষ্টি কথা বলে তখন সে এটা বলেই সম্বোধন করে বৃষ্টিকে। উত্তরে বৃষ্টি বলল,
মোস্ট welcome cute দেবরজি।
সবাই হাসল এদের ভাবি দেবরের মজা করা দেখে। আর কুয়াশা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, বিড়বিড়ালো।
আদিক্ষেতা।
শিশির তা বোধহয় টের পেল। সে বৃষ্টির উদ্দেশ্যে বলল,
ভাবি, কিছু একটা পুড়ছে বোধ হয়।
এই বলে সে নাক টানতে লাগলো। ভাবটা এমন যেন গন্ধের উৎস খুঁজছে। দু একবার নাক টেনে কণ্ঠে মৃদু মেকি বিস্মিত ভাবনি আবারও বলল,
ইয়াক, এ তো দেখি আস্ত গোবর ঠাসায় পুড়ছে, ছি। এই জন্যই বলি এত দুর্গন্ধ কেন?
সবাই থতমত খেয়ে হাঁ করে তাকিয়ে আছে শিশিরের কথায়। আর শিশির কথাটা বলে হাত দিয়ে নাকের উপর বাতাস করতে লাগলো। ভাবটা এমন বাতাস করে দুর্গন্ধ সরাবে। কুয়াশা আবারও খেপে গেল। এতক্ষণ সে চিলমুডে ছিল, জিততে পেরে ফুঁসে উঠে বলল,
এই এই বুনল,
এই পর্যন্ত বলে সে থেমে গেল। বিষয়টা মাথায় এলো যে ভুল জায়গাটা, এখানে অনেক মানুষ সামনে। ভরকে গেল একটু। সবার দিকে একবার করে দৃষ্টি দিয়ে তুষার আর তুহিনের দিকে তাকিয়ে ভুল বুঝতে পেরেছে এমন ভাব করে ছোট্ট করে বলল, বলা শেষে আবারও শিশিরের দিকে তাকিয়ে বলল,
সরি। না মানে কে পড়ছে? হ্যাঁ, আমি তোমাকে কখন বললাম আমি পড়ছি? দেখো একদম লাগতে আসবে না।
মানছিস তাহলে তুই আস্ত গোবর ঠাসা?
ঠোঁটে যেন বিস্ময় জয় করা হাসি তার। নিজের কথায় যে নিজেই ফেসে গেছে বুঝল কুয়াশা। কি বলবে বুঝে আসলো না, রাগ নিয়ে তাকিয়ে রইল। সকলে বেশ এনজয় করছে এদের ঝগড়া। বিনা পয়সায় লাইভ ঝগড়া মারামারি দেখতে কার না ভালো লাগে। সাথে একটু পপকর্ন হলে তো আর কোনো কথাই নেই। ইয়াসমিন তুহিনের পাশে বসা ছিল। তুহিন একটু ঝুঁকে বলল,
এগুলো তোমারও রোজ সহ্য করতে হবে। তাই এখন থেকে অভ্যেস করো একটু একটু করে। আর এমন চুপ করে থাকতে হবে, নয়তো বিপদ। ফুলে টুলে ডুল হয়ে তেনারা আবার কথা বলবে না।
কথাটা তুহিন আস্তে করেই শুধু ইয়াসমিনের শোনার মতো করেই বলেছে। ইয়াসমিন তা শুনে শব্দ করে হেসে দিল। অয়ন এবার চেয়ার সহ কুয়াশার কাছে উঠে গেল। পাশে বসে কুয়াশাকে শান্ত করতে খোশ গল্প ধরল। ছেলেটা যে কুয়াশাকে পছন্দ করে সেটা নিঃসন্দেহে যে কেউ দেখলেই বুঝবে। সবাই এবার টুকটাক গল্পে ব্যস্ত হলো। এখানে বড়রা সকলে ঠিক করলো তুহিন ইয়াসমিনের বিয়ে কোরবানিদের পর হবে। যেহেতু সামনে ঈদ, তাই ঈদটা বের হলে বিয়ের কাজকর্ম শুরু হবে। তারিখ ঠিক হলো জুলাইয়ের সাত তারিখ ভোর ছয়টা। ড্রয়িং রুমে বসে জাকির মালিথা, জাহিদ মালিথা সহ বাড়ির কিছু ছোট সদস্যরা চা কফি খাচ্ছে, টুকটাক গল্প করছে। জাহিদ মালিথা বললেন,
তুষার, কাজ কেমন চলছে থানায়? কোনো সমস্যা হচ্ছে?
না চাচু, সমস্যা হচ্ছে না, ভালোই চলছে। একটা নতুন কেস হাতে এসেছে।
কুমারখালী থেকে। সেটার তদন্ত চলছে, একটু জটিল, তবে চেষ্টা করছি জলদি শেষ করার।
আচ্ছা, বেস্ট অফ লাক। আমি জানি তুমি পারবে।
Thank you চাচু। ইনশাল্লাহ সর্বশেষ চেষ্টা করব। এছাড়া আমি তোমারই তো ছেলে।
উত্তরে জাহিদ মালিথা পাশ থেকে তুষারের কাঁধ চাপড়ে মুচকি হাসলেন। তুষারও হাসল। জাকির মালিথাও দেখে সন্তুষ্টির হাসি হাসলেন। ছেলেগুলো সব দায়িত্ববান হয়েছে। সকালের খাবার টেবিলে মালিথা বাড়ির সকলের খাবার খাচ্ছে। তিন যা পরিবেশনের কাজে আছে। বাড়ির বউ বৃষ্টিও সকলের সাথেই বসেই খায়। শাশুড়িরাই নির্দেশ দিয়েছিলেন শুরু থেকে সকলের সাথে খাবার জন্যে, তাই সেও বাড়ির মেয়েদের মতোই সকলের সাথে বসে খায়। আজ এখন অবধি খাবার নীরবেই খাচ্ছে বাড়ির দুটি হামসেপাই। এই জন্যে পরিবেশ একটু নীরবই আছে বটে। তবে নীরবতা কি এদের মাঝে বেশিক্ষণ থাকে? হুম, কখনো থাকে না। এদের দেখলে নীরবতা উস্কানি দেয়। তাই খাবার খেতে খেতে শিশির লক্ষ্য করলো কুয়াশা ঘুমে ঢুলছে আর খাবার চিবোচ্ছে। ভ্রু কুচকে ফেললো, রাতে কি করেছে গোবর ঠাসা যে এখন ঢুলছে? অবশ্য ঈশাদের ওখান থেকে আসতে আসতে এগারোটা বেজেছিল, তবুও ততটা দেরি হয়নি যার জন্য ঢুলতে হবে। রাত জেগে বয়ফ্রেন্ডের সাথে গল্প করেছে নাকি? এই বয়ফ্রেন্ড শব্দটা মাথায় আসতেই রাগ উঠল তার। কত বড় সাহস, এতটুকু কালে বয়ফ্রেন্ড বানিয়ে তার সাথে আবার সারা রাত জেগে গল্প করে এখন ঢুলছে। খাবার চিবিয়ে রূঢ় কণ্ঠে শিশির বলল।
রাতে কার বাড়ি চুরি করতে গিয়েছিলি যে এখন ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছিস?
সবাই তাকালো শিশিরের কথায়। কথাটা কাকে বলল বুঝতে উৎস খুঁজলো, দেখলো কুয়াশার উদ্দেশ্যে বলেছে। খেয়াল করে দেখলো সবাই যে কুয়াশার চোখ লাল হয়ে আছে আর ঘুম যে চোখে এটাও বোঝা যাচ্ছে। কুয়াশা কিছুটা অপ্রস্তুত হলো, তবে শিশিরের কথায় রাগ হলো। আচানকই রাগ হলো। এই ছেলে যাই বলে তাতেই রাগ উঠে তার। সবসময় লাগার জন্য ওকেই নোটিশ সবসময় লাগার জন্য ওকেই নোটিশ করবে। অসহ্যকর একটা। উত্তর দিতে বলল,
চুরি কেন করতে যাব? রাতে ঘুমোতে একটু লেট হয়েছিল,
এই পর্যন্ত বলে এবার একটু আটকে আটকে কণ্ঠে বলল,
পড়ছিলাম।
ডাহা মিথ্যা কথা এটা আসলে ডাহা মিথ্যা কথা এটা আসলে সে পড়তে বসেনি। কাল রাতে বাড়িতে আসার পর অয়ন কল করে জোর দিয়ে রাত দুটো অবধি কথা বলেছে, যদিও সে কথা বলতে চায়নি। অয়ন ছেলেটা খুবই জোর করছিল, উপায় না পেয়ে শেষ অবধি বলতে হয়েছে। শিশিরোর বেঁধে যাওয়া কণ্ঠ ধরতে পারল। সন্দেহ তাহলে ঠিক, খবর করবে একটু পর। বাবারা আগে যেয়ে নিক, ভাবল কথাগুলো শিশির। কুয়াশা আজমিরাকে বলল।
আম্মু, আমি আজ কলেজে যাব না, খুব ঘুম পাচ্ছে, ঘুমাবো।
আজমিরা তেমন কিছু বললেন না। এমনিতে কলেজে বেশি মিস দেয় না কুয়াশা, আর পড়াশোনায়ও ফাঁকি দেয় না কখনো। এদিক দিয়ে সে খুবই আগ্রহী, পড়াশোনার ব্যাপারে সে খুব হুঁশিয়ারি। শিশির কুয়াশার কথা শুনে বলল।
আমিও যাব না।
কুয়াশার ভ্রু কুচকে গেল। মেজাজটাই সবসময় চড়িয়ে দেয় এই বুনো ওলটা। লেজ ধরে থাকবে সবসময়। তার না যাবার কারণ কি? নিশ্চয়ই সে যাবে না বলে যাবে না, যাতে আজ সারাদিন পিছিয়ে লাগতে পারে। মনে মনে কথাগুলো ভেবে নিয়ে বিড়বিড়ালো।
বুনল কোথাকার, আসিস লাগতে পিছে। সেদিনের অপমান এখনো বলিনি আমি।
বিড়বিড় করতে করতে বৃষ্টিকে বলল,
ভাবি, আলু ভাজির বাটিটা দাও তো।
যেটা শিশিরের সামনে ছিল আর বৃষ্টি শিশিরের মুখোমুখি বসা, তার ডান পাশে চেয়ারে কুয়াশা। শিশির তা শুনে আলু ভাজির বাটিটা এক প্রকার কেড়ে নেবার মতো করে নিয়ে নিল। এরপর বাটিতে যা ছিল সব একেবারে ঢেলে নিল পাতের উপর। যদিও অল্পই ছিল, তবুও এতগুলো ভাজির প্রয়োজন ছিল না ওর। বিষয়টা বড়রা দেখেও না দেখার ভাব ধরল। তারা আপন মনে খাচ্ছিল। জাকিয়া ছেলের কাণ্ডে বিরক্ত হলো আর কুয়াশার আগে ফেটে পড়ল। কি রকম বেহায়া, রাগ নিয়ে বলল।
এটা কি হলো? সব ঢেলে নিল কেন? আমি নিব বলে চাইলাম, তুমি দেখলে না?
আমার লাগবে, তুই দেখছিস না?
শিশিরের কথায় ওর পাতে নজর দিল, দেখল কখনো অত ভাজির প্রয়োজন ছিল না। চিবিয়ে চিবিয়ে বলল।
অতটার প্রয়োজন ছিল তোমার?
শিশির কিছু বলতে যাবে, জাকির মালিথা বিরক্ত হয়ে বললেন।
কি হচ্ছে কি? এমন ব্যাপার কেন তোমাদের? খাবার সময় কি শুরু করেছো?
শিশিরকে উদ্দেশ্য করে বললেন।
আর তুমি সব সময় ওকে নাড়ো কেন? এসব কি ধরনের অস্বভাব?
শিশির আপন মনে খাচ্ছে, কোনো প্রত্যুত্তর করল না। বাবার কথায় বৃষ্টি বলল।
কুসু, অপেক্ষা করো, আমি এনে দিচ্ছি।
আজমিরা বৃষ্টিকে বললেন।
তুমি বসো মা, আমি এনে দিচ্ছি।
আজমিরা যেতেই কুয়াশা শিশিরের দিকে তাকালো আর বিড়বিড় করতে করতে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলো। শিশির ওর বিড়বিড়ানো খেতে খেতে দেখল, তা দেখে নিয়ে খেতে খেতেই হাসলো মিটিমিটি করে। জ্বালাতে পেরে শান্তি শান্তি লাগছে তার। এর মাঝে আজমিরা ভাজি এনে দিল কুয়াশাকে, সে নিয়ে আবার খাওয়া ধরল। খেতে খেতে জাহিদ মালিথা সবার উদ্দেশ্যে বললেন।
আমি ঈদের আগে আর আসবো না, একেবারে ঈদের ছুটি নিয়ে চলে আসবো। এমনিতে দেরি নেই বেশি, তোমরা সবাই মিলে সবকিছুর আয়োজন করে নিও।
এরপর একটু থেমে বড় ভাইকে বললেন।
ভাই, কোরবানিও কিনে ফেলো তুষার তৈরির সাথে নিয়ে।
উত্তরে জাকির মালিথা বললেন।
আচ্ছা দেখা যাবে। দেখে শুনে থাকিস, নিজের খেয়াল রাখিস।
মুচকি হাসলেন জাহিদ মালিথা। ভাই তার এখনো সেই আগের মতোই আছে, সেই ছোট থেকে আগলে রাখে এখনো তেমনি ভাবে তার ভাই এখনো সেই ছোট্টটি আছে, অথচ দিন আস্তে আস্তে ফুরিয়ে আসছে, সেসবের খেয়াল নেই। কথাগুলো আপন মনে ভেবে দীর্ঘ একটা শ্বাস নিলেন। খাবার মুখে নিতে নিতে উত্তর দিলেন।
আচ্ছা ভাই, থাকবো আর নিজের খেয়ালও রাখবো।
মুখের খাবার চিবিয়ে আবেগ মাখা কণ্ঠে আবারও বললেন।
ভাই, আমি কি এখনো সেই তোমার ছোট্ট জাহিদা যাচ্ছি?
জাহিদ মালিথার কথায় জাকির মালিথা সহ সবাই থমকে গেল। জাকির মালিথা ভাইয়ের দিকে অসহায় নজরে তাকালেন। ভাই যে তার ছোট নেই, আর তিনিও যে আর সেই আগের বয়সে নেই খেয়ালে এলো। কম তো আর হলো না বয়স, অর্ধেকেরও বেশি বয়স চলে গেছে। সেই বুদ্ধি হওয়ার পর থেকে দুই ভাইকে আগলে রাখতেন। একটা ভাইকে তো অকালেই হারালেন দুর্ঘটনায়। যেদিন ছোট ভাইটা চলে গেল সেদিনের কথা মনে উঠলে এখনো দম আটকে আসে। পুরনো ঘা তাজা হতেই চোখটা ভিজে এলো, সাথে বুকে ব্যথা অনুভব করলো। জাকির মালিথা বললেন।
তোরা কেউই আমার কাছে বড় না হবি না, সে আগের মতনই থাকবি। যতদিন বাঁচবো আগলে রাখবো তোদের। শুধু আমার দুর্ভাগ্য, জাহিনটাকে আমি আগলে রাখতে পারলাম না। আমার ছোট্ট ভাইটা অভিমান বুকে করেই বোধহয় চলে গেছে।
জাকির মালিথার কথায় সেখানে পিনপতন নীরবতা ছেয়ে গেল। আজমিরা বেগমের চোখে পানি টলমল করতে দেখা গেল। আর কুয়াশার বাবার কথা শুনতেই বাবার কথা মনে উঠে জোরে জোরে কেঁদে দিল খাবারের মাঝে। সকলেই বিচলিত হয়ে গেল। জাকির মালিথা, জাহিদা মালিথা বুঝলেন ভুল সময় ভুল কথা তুলে ফেলেছেন, অন্তত খাবার সময় পুরনো কথা তোলা উচিত হয়নি। কুয়াশার কান্না দেখে সকলে ওকে থামাতে ব্যস্ত হয়ে গেল। হিমেল যদিও বাবার সঙ্গ বেশি পায়নি, তবুও তার প্রচুর কান্না পেল। বোনের কান্নাতে আরো বেশি কষ্ট হতে লাগলো। আম্বিয়া জাকিয়া তড়িঘড়ি করে কুয়াশার কাছে এগিয়ে এসে ওকে থামাতে লাগলো। আজমিরা বেগমের চোখ থেকে টুপটুপ করে পানি পড়ছে। আজকের সকালটা খারাপ হয়ে গেল পুরনো স্মৃতি স্মরণে এসে। বৃষ্টি খাবার রেখে উঠে এলো কুয়াশার কাছে। তুষার, তুহিন, নিহার একের পর এক বলে যাচ্ছে শান্ত হতে, আর শিশির সে চোখ লাল করে শুধু চেয়ে আছে। ছোট চাচুকে সে সব থেকে বেশি ভালোবাসত। ছোট চাচুও তাকে অনেক আদর করত, কত আবদার পূরণ করত। যেদিন চাচু লাশ হয়ে এলো সেদিন বাঁধ ভাঙা কান্না করেছিল, তাকে আটকে রাখা দায়ী হয়ে গিয়েছিল। জাহিদ মালিথা নিজের ভুলটা বুঝতে পেরে কুয়াশাকে থামাতে একটু কড়া কণ্ঠেই বললেন।
আহ কুয়াশা মামুনি, খাবার সময় কাঁদছো কেন? কান্না থামাও।
কুয়াশা একটু শান্ত হলো চাচুর কথায়। জাকির মালিথা বললেন,
কোহেলিমা কাঁদে না, আমারই ভুল হলো এ সময় এসব কথা বলে। মা, আমার বড় চাচুর কাছে যাব, আমরা আছি তো তোমার জন্য।
বড় চাচু গম্ভীর মানুষ হলেও কথা বলেন খুব মিষ্টি করে। কুয়াশাকে নিজের ছেলেদের থেকে বোধহয় বেশি ভালোবাসেন। মেয়ে তো নেই, এই মেয়েটাই সব। কুয়াশা বড় চাচুর ডাকে উঠে গেল। জাকির মালিথা আদর করে কোলের উপর বসিয়ে আলতো করে বুকে নিলেন। তারপর শান্ত করতে নানান কথা বলে শান্ত করলেন। কুয়াশা শান্ত হয়ে এলে নিজের পাত থেকে খাবার তুলে মুখের সামনে ধরলেন। কুয়াশা কান্নার জের ধরে এখনো ফুপাচ্ছে, ফুপাতে ফুপাতে খাবার মুখে নিল। জাহিদ মালিথা আর খেলনা না উঠে পারল না, খাবার মুখে গেল না আর। উঠে তিনি হাত মুখ ধুয়ে কুয়াশার কাছে এসে মাথায় হাত বুলিয়ে কিছু সান্ত্বনা বাণী দিলেন। তারপর কুয়াশার কপালে একটা চুমু দিয়ে বললেন,
মন খারাপ করো না বা মামনি, আমরা সবাই তোমার ছোঁয়া।
এরপর সকলের উদ্দেশ্যে বললেন।
আসছি মা, দেখে শুনে থাকো সবাই। ঈদের ছুটি পেলে চলে আসবা, ততদিন সবকিছু গুছিয়ে নিও।
সবাই সম্মতি দিলেন। তিনি বেরিয়ে গেলেন। আম্বিয়া বেগম পিছনে পিছনে গেলেন গেট অবধি এগিয়ে দিতে স্বামীকে। জাহিদ মালিথা চলে গেলে তুষারও উঠে কুয়াশার মাথায় হাত বুলিয়ে চলে গেল ডিউটিতে। একে একে সবারই খাওয়া হয়ে এলে উঠে পড়ল। সময়টা এখন বিকেল। বৃষ্টি আর কুয়াশা মুড়ি মাখিয়ে খাচ্ছে আর গল্প করছে। সারাদিন বেশ ভালোই ঘুম দিয়েছে সে, ফুরফুরে লাগছে। গল্পের মাঝে নিহার এলো, এসে কুয়াশার পাশে বসে সেও মুড়ি খেতে লাগলো। তিন যা নেই সেখানে ঘরে তারা বিশ্রাম করছেন। নিহার আসার কিছুক্ষণ পর শিশির এলো। এই যে এটাকে মিসিং মনে হচ্ছিল এতক্ষণ এখানে। তিনি আজ ক্যাম্পাসে যাবেন না বলেও গিয়েছিলেন, তারপর এসে ঘুমিয়েছিলেন, এখন উঠে নিচে আসলেন। বাইরে যাবে বোধহয় আবার।
তেমনি গেটআপে নামলো। পরনে অ্যাশ কালারের টি শার্ট আর ব্ল্যাক প্যান্ট। ফোন টিপতে টিপতে নামছে। পরক্ষণে ফোন প্যান্টে ভরে নামতে নামতে দেখলো কুয়াশা গল্প করছে আর মুড়ি মাখানো খাচ্ছে। সেও গিয়ে এক মুঠো মুড়ি তুলে নিয়ে খাওয়া ধরল। কুয়াশা তা দেখে ভেঙচি দিল। লক্ষ্য করলো শিশির। কুয়াশার মাথার উপর দিল একটা চাটি, বলল।
সমস্যা কি তোর? মুখ অমন করলি কেন? তোর কম পড়বে গেলায়?
কুয়াশা ফুঁসে উঠে বলল।
আমি বলেছি আমার কম পড়বে? তোমার গিলতে মন চাইছে গেল না, আমার পিছনে কেন পড়তেছো? আর বাই the way, যাচ্ছ তো গার্লফ্রেন্ডের কাছে, সেখানেই যাও না, এখানে কি তোমার?
বৃষ্টি তা শুনে হাঁ হয়ে বলল।
সত্যি দেবরজি?
শিশির বৃষ্টির কথার উত্তর না দিয়ে কুয়াশাকে বলল।
আমি যেখানেই যাই সেটা তোর দেখার বিষয় না। নিজের চরকায় তেল দে। আর হ্যাঁ, রাত জেগে কার সাথে প্রেমালাপ করিস যে সকালে খাবার টেবিলেও তোর ঢুলতে হয়?
কুয়াশার ভ্রু কুচকে ছোট ছোট চোখ করে তাকালো শিশিরের দিকে। কাটকাট ভাবে বলল।
তোমায় কবে কেন? আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছি, দেখার আছে তোমার?
কথাটাই বৃষ্টি নিহার অবাক হলো। নিহার একটু কঠিন স্বরে বলল।
কুসুম, কি বলছিস?
কুয়াশা ভড়কে গেল। শিশির বলল।
দেখছিস, দেখ কতটা বার বেড়েছে। আকাম করে আবার গলাবাজি করে বলছে তোদের আদুরে নেই।
নিহার এখনো উত্তরের আশায় কুয়াশা বলল।
ভাইয়া সেসব না, এমনি বললাম। এই বুনল বলল বলেই তো বললাম আমি প্রেম প্রেম করছি না।
উপস্থিত থাকা বৃষ্টি নিহার বিশ্বাস করলেও শিশির ওর কথা বিশ্বাস করলো কিনা বোঝা গেল না। সে আরেক মুঠো মুড়ি নিয়ে বসে থাকা কুয়াশার মাথা ধরে উপরে তুলে ওর মুখের মধ্যে মুঠো ভর্তি মুড়ি ঠুসে দিল মুখ ভরে। কুয়াশা মুখে তখন উম উম শব্দ করছিল। শিশির মুড়ি ঠুসে দিয়ে বলল,
বেশি করে গেলক তোর হচ্ছে না।
বলেই হাঁটা দিল এক মুঠো মুড়ি তুলে নিয়ে খেতে খেতে। আর কুয়াশা মুড়ি তো মুখ তার ভর্তি করাই, তার সাথে জোর দিয়ে মুড়ি ঠেলে দেওয়ার জন্য মুখে ব্যথাও পেয়েছে। সে উঠতে যাবে, নিহার ধরে আটকে দিল। আর শিশির ইতিমধ্যে সেই স্থান থেকে পগার পার। বসে বসে ফুসা ছাড়া আর উপায় নেই। দেখতে দেখতে আবারও শুক্রবার চলে এলো। দিন যেন বিদ্যুৎ গতিতে চলে। দেখতে দেখতে ঘন্টা ফুরিয়ে আসে দিন, দিনের পর আসে সপ্তাহ, সপ্তাহ ফুরলে আসে মাস, মাস ফুরলে বছরও ফুরিয়ে যায় নিমিষে। একসময় মানব জীবনও এভাবেই ফুরিয়ে যায়। আজ শুক্রবারে মালিথা ভিলার আয়োজন চলছে মেহমানদের জন্য। মেহমান বলতে আগের সপ্তাহে ইয়াসমিনদের বাড়িতে দাওয়াত করে এসেছিলেন জাকির মালিথারা। কথা হয়েছিল ঈদের আগে দেখা সাক্ষাৎটা হয়ে যাক। তাই জাকির মালিথা বলেছিলেন আমিনুল হককে তাদের পরিবারের সহ বাড়ির আরও আত্মীয় থাকলে তাদেরও যেন আনেন। তো আমিনুল হকের পরিবার সহ ঈশার নানার বাড়ির কিছু লোক এবং আম্বিয়ার বোন অর্থাৎ ঈশার আরেক ফুপুও আসছেন। ঈদের আছে আর মাত্র দুই সপ্তাহ মতো। এই সপ্তাহে মেহমানদের খাতির যত্ন করে দু একদিন পর থেকে বিয়ের এবং ঈদের জন্য কেনাকাটা শুরু করবে দুই পরিবার। তো কথা অনুযায়ী আজ সবাই মালিথা ভিলায় আসবে। সেই আয়োজনেরই তোড়জোড় চলছে। বাড়ির তিন যা সহ বৃষ্টি এবং দুটো কাজের মহিলা কাজে লেগেছে। হাত কারো খালি নেই, ঝটপট হাতের কাজ সামলাচ্ছে সকলে। বৃষ্টি রান্নাঘরে সব এগিয়ে দিয়ে সে কুয়াশাকে নিয়ে ঘরদোর সাজাচ্ছে। হিমেল অবশ্য কাজে সাহায্য করছে। সে ঘরে ঘরে নতুন পর্দা টানানোর কাজ করছে।
এই কাজটা সে বরাবরই করে থাকে। কুয়াশাও বেশ মনোযোগ দিয়ে কাজ করছে। সকাল সকাল নাস্তা পানি খেয়ে এই কাজে লেগেছে সকলে। সকাল সকাল টুংটাং শব্দ তুলে মালিথা বাড়িতে কাজ চলছে। জাকির মালিথা সোফায় বসে পত্রিকা পড়ছেন। তুষার তুহিন সোফায় বসে ফোন স্ক্রল করছিল। সেই সময় শিশির আর নিহার এলো। এ দুটো শুক্রবারে কখন উঠে ঠিক নাই। অন্যান্য দিন রুটিন মাফিক উঠলেও শুক্রবারে তারা নিজেদের মন মর্জি মতো উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসেছে। দুজনেই খাবার টেবিলের দিকে গেল। শিশির সবটা দেখে বুঝলো না ব্যাপারটা কি, এত আয়োজন কিসের। আসলে শিশির নিহার এখনো জানে না দাওয়াতের বিষয়টা। বাড়িতে তেমন বলা হয়নি, বড়রাই নিজেদের মতো আয়োজন করেছে। তাই শিশির নিহারকে বলল।
ব্যাপার কি রে ভাই, এমন সব দৌড়াদৌড়ি চলছে কেন?
বুঝছি না।
বলতে বলতে খাবার টেবিলে বসলো। শিশির চেঁচিয়ে বলল,
আম্মু খেতে দাও।
তিনজা এতটাই ব্যস্ত যে রান্নাঘর থেকে উঠে এদের খেতে দেবার মতো সময় নেই। তাই জাকিয়া বৃষ্টি আর কুয়াশাকে ডেকে বললেন ওদের খাবার দিতে। বৃষ্টি কথা মতো খাবার একে একে নিয়ে গেল। কুয়াশার ইচ্ছে না থাকা সত্ত্বেও খাবার নিয়ে যেতে হলো বৃষ্টিকে সাহায্য করার জন্য। কি দুর্ভাগ্য তার, এই বুনো ওলকে খাবারও দেওয়া লাগছে। কথাটা আপন মনে বিড়বিড়ালো সে। বৃষ্টিকে খাবার নিয়ে আসতে দেখে শিশির প্রশ্ন করল।
ভাবি কি হবে আজ বাড়িতে, এত আয়োজন কেন?
বৃষ্টি মজা করে বলল,
কুয়াশাকে দেখতে আসবে, পছন্দ হলে আজই বিয়ে।
শিশির মাত্রই পানি মুখে দিয়েছিল। কথাটা কান অব্দি শ্রবণ হতেই কাশি উঠে গেল। ফলস্বরূপ মুখের পানি ছুটে চারিদিকে ছিটে পড়ল। কুয়াশা তো বৃষ্টির কথায় অবাক হলো। বৃষ্টির দিকে তাকাতেই বৃষ্টি কুয়াশাকে চোখ টিপল, অর্থাৎ
সত্যিটা বলিও না, একটু মজা নিও।
কুয়াশাও কিছু বলল না। এদিকে শিশির চোখ বড় বড় করে তাকে মৃদু জোরে বলল,
কি
হুম, আমাদের কুসুর আজ বিয়ে।
বলেই মেকি মন খারাপ করার ভান ধরল বৃষ্টি। নিহার শিশিরকে লক্ষ্য করল, তারপর বৃষ্টিকে বলল।
কি বলছো ভাবি, এমন কিছু তো শুনিনি।
বৃষ্টি নিহারকেও একইভাবে ইশারা করলো। নিহার মুচকি হাসল। এরপর খাবার বেড়ে নিয়ে পরের পর্বে কি হয় দেখার জন্য অতি আগ্রহ নিয়ে বসলো। শিশির বিস্ময় নিয়ে বলল,
যা তা, ওর মতো গোবর ঠাসাকে কে বিয়ে করবে? আর ওর বিষয়ে, আর ওর বিয়ের বয়স হয়েছে, গাল টিপলে দুধ বেরোবে এখনো। কোনো কাজকর্ম তো কিছুই জানে না, অকর্মার ঢেকি, পারে শুধু।